একটা হলুদের জন্য পারফেক্ট একটা আই মেকআপ দেখাবো আজকে। অ্যাকচুয়ালি হলুদ বলবো না, যে কোনো ফেস্টিভ ইভেন্টের জন্যই হচ্ছে একটা পারফেক্ট একটা আই মেকআপ। ফার্স্টেই হচ্ছে একটা পিঙ্ক টোনের কালার নিয়ে সেটা লিডে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে লোয়ার পোর্শনও সেম একই কালার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড ছোটো একটা ফ্লাফি ব্রাশ দিয়ে সেটা দিয়ে হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে, একদমই কোনো যাতে মানে হার্শ কিছু যাতে না থাকে। দেন হচ্ছে ক্রিজটা ফুল করে কেটে নিয়েছি। দেন একটা ইয়েলো টোনের শ্যাডো দিয়ে হচ্ছে আমি ইয়েলো টোনের কালারটা হচ্ছে ভালোভাবে আমি অ্যাপ্লাই করার পর দেন হচ্ছে সেম একই টোনের কালার নিয়ে আউটার কর্নারটাতে অ্যান্ড আউটার কর্নার থেকে মিড পর্যন্ত হচ্ছে মিসমাচ করে নিয়েছি, একটু ডার্ক বোল্ড টাইপের লুক দেওয়ার জন্য। দেন হচ্ছে একটা গ্লিটার ইউজ করছি। এদিকে হচ্ছে দুটা কালার আমি মিক্সড করে ইউজ করেছি। শুধু হচ্ছে ওপর পার্টটাতে গ্লিটারটা ইউজ করব, নিচে একদমই দিব না। দেন হচ্ছে আমি ল্যাশটা পরে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে লোয়ার পোর্শনেও আমি মাস্কারাটা কমপ্লিট করে নিব। অ্যান্ড একটু হচ্ছে আমি ব্ল্যাক কালার একটা আইশ্যাডো দিয়ে হচ্ছে লোয়ার পোর্শনটা স্মাচ করে নিচ্ছি, যাতে একটু বোল্ড একটা লুক চলে আসে, একদমই যাতে নোট সফট যাতে না লাগে, মানে একটু বোল্ড টাইপের আমি করতে চেয়েছি। তোমরা চাইলে হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভয়েডও করতে পারো, শুধু হচ্ছে পিঙ্ক টোনের মধ্যেই রাখতে পারো।